রাজবাড়ি দেখুন বন্ধুরা, রাজবাড়ি পুরো বারুইপুরের রাজবাড়ি পুরো এটা পরিত্যক্ত রাসমাঠ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরো পরিত্যক্ত হয়ে গেছে। এই দেখুন পুরো পরিত্যক্ত হয়ে গেছে। দেখুন এখানে আসতে হবে না, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু পরিত্যক্ত হয়ে গেছে। শুধু এখানে অল্প কয়েকটা মানুষ থাকে, আবার নাও থাকে, এরকম দেখতে পাচ্ছেন। ওই দেখুন, এই দেখুন এখানে একটা
ওখানে একটা পালকি মতন কি একটা আছে, দেখ দেখা।
দেখতে পাচ্ছেন ওখানে
গাছটা কি সুন্দর,
দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে।
দাদা এদিকে এদিকে আয়, দাদা এদিকে আয়,
দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে,
দাদা এদিকে আয়।
দেখতে পাচ্ছেন
রাজবাড়ি একটা ক্লাব,
রাজবাড়ি এটা ক্লাব নয়, এটা অ্যাকচুয়ালি মন্দির মনে হচ্ছে কোনো। এখানে দেখতে পাচ্ছেন একটা পালকি আছে,
পালকি মতো একটা কি একটা আছে,
আর ওটা আমরা দেখতে যাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে সব ট্যুর করে দেখাবো। এই দেখুন রাজবাড়ির এটা হচ্ছে পরিত্যক্ত মন্দির, দেখতে পাচ্ছেন এরকম পালকি টাইপের আছে। দেখতে পাচ্ছেন এখানটা রাজবাড়ি কটা পরিত্যক্ত ঘর পড়ে আছে। আর ওই দেখুন ওই আমার মাম্মি দেখ, আমি ছুটি বন্ধুরা।